আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুল ইসলাম বলছিলাম শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। নতুন ইউটিউব চ্যানেল এবং আমার পার্সোনাল প্রোফাইলে এখন থেকে প্রতিনিয়ত সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের ছোট ছোট ভিডিও, বিভিন্ন রকম তথ্য আপনারা পেয়ে যাবেন। এজন্য আমার পেজ এবং এই ইউটিউব চ্যানেলের সাথে আপনারা থাকবেন। অনেকের ভালো না লাগতে লাগতে পারে, তবে দেখতে থাকেন। দেখতে দেখতে একটা সময় ভালো লেগে যেতে পারে, তখন ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইএএফ, ইনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মক, এই ট্রেডের কাজ। এবং এরা ইতিমধ্যেই স্টার্ট করছে কাজ, কাজ শুরু করছে। ড্রয়িংটা করে এরা এখন এলকিকার করবে। যারা এই ট্রেড সম্পর্কে অলরেডি অবগত আছেন তারা বুঝতেই পারতেছেন তারা চারজন কি কাজ করতেছে এখন। এই ট্রেডের নাম আবারও বলতেছি, এই ট্রেডের নাম হচ্ছে ইনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মক। এরকম করে চারটে ট্রেড আমাদের এই সেন্টারে আছে। আমাদের সেন্টারের নামটা আবারও বলতেছি, শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার। এই সেন্টারটা ঢাকা আশুলিয়া জিরাবো বাজারে অবস্থিত, পাশেই শ্রীখন্ডিয়া মোল্লা মার্কেট। আপনারা যদি কোনো রকম তথ্য প্রয়োজন হয় ফেসবুকের ইনবক্সে নক করবেন অথবা সরাসরি আসবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে আসবেন। গেটে এসে আমার নাম বললে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আবারও বলতেছি, দেখতে থাকেন, দেখতে দেখতে একটা সময় আমার ছোট ছোট তথ্যগুলো আপনাদের খুবই কাজে লাগবে। ঠিক আছে, যদি আপনাদের কোনো কথা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্সে ছোট্ট করে মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।